প্রথমে আপনাদেরকে দেখাবো সুজুকি জিক্সার মনোটন। এটা হচ্ছে 2018 সালের মডেল। গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িতে কোথাও কোনো জায়গায় দাগ স্পট পাবেন না। 10 বছরের number, digital plate, smart card এবং প্রথম মালিক, অবশ্যই মালিকানা পরিবর্তনের সুযোগ আছে। এবার আপনাদেরকে দেখাবো নিউ মডেল প্লাটিনা সেলফ মডেলের গাড়ি। যারা বিশেষ করে তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন আজকের এই প্লাটিনা গাড়ি দেখতে পারেন। এগুলা 65 থেকে 70 মাইলেজ পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে দেখাবো সকাল সন্ধ্যা পালসার। এটা হচ্ছে 10 বছরের number, digital plate, smart card, first party এবং গাড়িতে যা কিছু দেখতে পাচ্ছেন কালার থেকে নিয়ে পার্টসপাতি সব কিন্তু জেনুইন আছে এবং অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে দেখাবো অ্যাপাচি RTR double ডিস্কের গাড়ি। এবার আপনাদেরকে দেখাবো স্কুটি। অনেকে আমাদেরকে বলেন যে ভাই কম দামে স্কুটি দেখান। এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি, 125 সিসি। আসসালামু আলাইকুম, জাহিদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে 5টা গাড়ি দেখাবো। আমরা কিন্তু প্রত্যেকটি গাড়িতে কাগজের গ্যারান্টি দেওয়া থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে দেখে শুনে চালিয়ে আমাদের কাছ থেকে যে কোনো মডেলের গাড়ি কিনতে পারেন এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলা থেকে বসে নিতে পারবেন। আমাদের ভিডিওগুলো প্রবাস থেকে যারা দেখেন, দেশে এসে বাইক কিনবেন, চাইলে 2 মাস 3 মাসের জন্য বাইক কিনতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন আবার চলে যাবেন 10 থেকে 15 হাজার টাকা কমে আমাদের কাছে বিক্রি করে যেতে পারবেন। এবং কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জের মাধ্যমে সুবিধা আছে এবং চাইলে ব্যবহারকৃত বাইক আমার কাছে বিক্রি করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পারকুলা আনন্দবাজার। আমার দোকানের নাম হচ্ছে জাহিদ বাইক পয়েন্ট। আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে নিতে পারবেন। তো চলেন কথা না বাড়ায় শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমে আপনাদেরকে দেখাবো সুজুকি জিক্সার মনোটন। এটা হচ্ছে 2018 সালের মডেল। গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িতে কোথাও কোনো জায়গায় দাগ স্পট পাবেন না। 10 বছরের number, digital plate, smart card এবং প্রথম মালিক, অবশ্যই মালিকানা পরিবর্তনের সুযোগ আছে। গাড়িটা আমি প্রথমে সামনে থেকে দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে সামনের কন্ডিশন এবং যদি সামনের মাঠঘাট, ট্যাঙ্কি সাইড এবং যদি এই পাশের ট্যাঙ্কি সাইড দেখেন, দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশনে আছে এবং ইঞ্জিন কন্ডিশন এই অবস্থায় আছে। ইঞ্জিন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিনে গ্যারান্টি থাকবে, ইঞ্জিনে কোনো সমস্যা নেই। যে অবস্থায় নেবেন দীর্ঘদিন কিন্তু চালাইতে পারবেন। গাড়িটা আমি আপনাদেরকে দেখাই কত কিলোমিটার চালানো আছে। গাড়িটা চালানো আছে 19,174 কিলোমিটার। এটাই জেনুইন মিটার, কোনো কিছু কমানো নেই এবং যা দেখতে পাচ্ছেন সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা হচ্ছে পাবনা নাম্বার, পাবনা ল 111787, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং প্রথম মালিক এবং পিসের চাকা কিন্তু একেবারে নতুনের মতো আছে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র 1,55,000 টাকা। 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, অবশ্যই মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাবো সকাল সন্ধ্যা পালসার। এটা হচ্ছে 10 বছরের number, digital plate, smart card, first party এবং গাড়িতে যা কিছু দেখতে পাচ্ছেন কালার থেকে নিয়ে পার্টসপাতি সব কিন্তু জেনুইন আছে এবং অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। আমি যদি এই পাশ থেকে দেখাই, এটা হচ্ছে ডান পাশের সাইড। সম্পূর্ণ গাড়িটা দেখলেই অবশ্যই পছন্দ হবে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটাও 10 বছরের number, smart card, digital plate, Jhenaidah number এবং চাকা দুইটা কিন্তু একেবারে নতুন। এ হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। গাড়িটা চালানো আছে 17,436 কিলোমিটার এবং জেনুইন মাইলেজ এবং সামনে পিছে কিন্তু একেবারে নতুনের মতো চাকা আছে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র 98,000 টাকা। 10 বছরের number, smart card, first party, অবশ্যই মালিকানা পরিবর্তনের সুযোগ আছে। এবার আপনাদেরকে দেখাবো অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্কের গাড়ি। গাড়িটা সামনে থেকে দেখতে এরকম আছে এবং যদি ডান পাশ থেকে দেখেন, এটা হচ্ছে ডান পাশের সাইড। এই গাড়িটার এখন পর্যন্ত সামনে চাকা অরিজিনাল আছে, টিভিএস এর চাকা। আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে টিভিএস টায়ার লেখা আছে এবং কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন আছে, অরিজিনাল কালার এবং যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে। এটা হচ্ছে ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর, আমাদের চুয়াডাঙ্গা জেলার number, first party smart card এবং এটা হচ্ছে পিসের চাকার কন্ডিশন। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র 92,000 টাকা। ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর মাত্র 92,000 টাকা। তারপরেও দেখে শুনে কিছুটা সীমিত কিছুটা দামাদামি করে নিতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো নিউ মডেল প্লাটিনা সেলফ মডেলের গাড়ি। যারা বিশেষ করে তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন আজকের এই প্লাটিনা গাড়ি দেখতে পারেন। এগুলা 65 থেকে 70 মাইলেজ পেয়ে যাবেন এবং কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো আছে, ইঞ্জিন আনটাচ। এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ হ, হাফ টাকার number, digital plate, smart card. অবশ্যই মালিকানা পরিবর্তনের সুযোগ আছে। এটা হচ্ছে 2021-22-এর মডেল, ডাবল চোখের গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র 92,000 টাকা। গাড়ির ইঞ্জিনের 2 বছরের গ্যারান্টি পাবেন, যদি ঠিকমতো তেল এবং মোবিল দিয়ে চালান 2 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ দায় দায়িত্ব আমার এবং ইঞ্জিনের গ্যারান্টি থাকবে। এবার আপনাদেরকে দেখাবো স্কুটি। অনেকে আমাদেরকে বলেন যে ভাই কম দামে স্কুটি দেখান। এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি, 125 সিসি, তেলে চালিত। গাড়িটা খুবই ভালো কন্ডিশন আছে। এ হচ্ছে সামনের চাকা, সামনে এবং পিছে কিন্তু দুইটাই নতুনের মতো চাকা। গাড়িটা ধোয়া মোছা নেই, নিজেই ব্যবহার করছে, এই জন্য অপরিষ্কার অবস্থায় আছে। এটা হচ্ছে ব্যাংক ড্রাফট করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাইতে পারবেন। এবং গাড়িটা চালানো কত কিলোমিটার দেখাই, 11,618 কিলোমিটার গাড়িটা চালানো আছে। অনেকে আছেন স্কুলে যাওয়ার জন্য বা ছোটোখাটো কাজের জন্য ব্যবহার করেন, এইগুলা কিন্তু মাইলেজও অনেক ভালো পাওয়া যায়। এটার দাম চাচ্ছি আমি মাত্র 60,000 টাকা। এটা হচ্ছে হাফ টাকার ব্যাংক জমা করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে যেয়ে নিজের নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন এবং নিজের জেলায় নিজের নামে কাগজপাতি হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি, আপনারা যে কোনো জেলা থেকে এসে নিতে পারবেন। এবং আমার ঠিকানা হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে জাহিদ বাইক পয়েন্ট, ঠিকানা হচ্ছে পারকুলা আনন্দবাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি কুরিয়ারে যাওয়ার পরে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে নিতে পারবেন এবং চাইলে এসেও দেখে শুনে চালিয়ে কাগজপাতি যাচাই করে নিতে পারবেন। এবং প্রত্যেকটি গাড়িতে কাগজের গ্যারান্টি দেওয়া থাকি, 2 মাস, 3 মাস, 4 মাস, এমনকি 10 বছর পরেও যদি আপনি কাগজে কোনো সমস্যা পান সেক্ষেত্রে আপনি চলে আসবেন, যত টাকায় গাড়ি কিনবেন ঠিক তত টাকা দিয়ে আমরা গাড়িটা ব্যাক নিতে বাধ্য থাকব।